আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে স্বাগতম। আজকে দুটি বোরকা আমি আপনাদেরকে দেখাবো। বোরকা দুটির নাম হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন টু এবং ভার্সন থ্রি। খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা বোরকা, অসাধারণ গর্জিয়াস একটা বোরকা হবে এবং দুইটা বোরকাতেই কিন্তু চারশো ইঞ্চি ঘের পাবেন আপনারা। ভার্সন টু এবং ভার্সন থ্রি দুইটাতেই কিন্তু আপনারা চারশো ইঞ্চি ঘের পাবেন। তো পুরো বোরকাটি ডিটেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দুইটা বোরকাই। তার আগে আমাদেরকে অর্ডার করার প্রসেস যেটা আছে সেটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। সেটা হলো যে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, এই নাম্বারে আপনারা আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং যে বোরকাটি নিতে চান সেই বোরকার নাম এবং বোরকার লং, লংটা কত হবে সেটা লিখে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আপনারা অর্ডারটা কনফার্ম করবেন, আমরা বোরকা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। বোরকা রিসিভ করে তারপরে আপনারা দেখে শুনে পছন্দ হলে তখন কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। সুতরাং একটা টাকাও অ্যাডভান্স পেমেন্ট করার যে একটা ব্যাপার সেটা কিন্তু এখানে থাকছে না। আপনারা পুরো টাকাটাই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন। তো চলুন বোরকা দুটি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিই। এটি হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন টু, চমৎকার আউটলুকিং এর একটা বোরকা এবং ভার্সন টু এর মূল ইনার হচ্ছে এটা। এই বোরকাটির সামনে স্টোনের কাজ করা হয়েছে, খুব চমৎকারভাবে স্টোনের কাজটা করা হয়েছে। দেখুন আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই, খুব অসাধারণভাবে স্টোনের কাজটা কিন্তু এখানে করা হয়েছে। এই স্টোনের কাজ এখানে গোল্ডেন কালার আছে। আমাদের কাছে আরও দুইটি কালারের আপনারা পাবেন, সেটা হচ্ছে যে সাদা এবং কালো। অর্থাৎ বোরকা কালো থাকবে কিন্তু স্টোনের কালার তিনটা পাবেন আপনারা। এই গোল্ডেন কালার পাবেন, হোয়াইট কালারেরও পাবেন, ব্ল্যাক কালারেরও পাবেন। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন। এবং স্লিভসটা আপনাদেরকে দেখাই, এখানে স্লিভসটা ব্যবহার করা হয়েছে, শার্ট হাতা ব্যবহার করা হয়েছে এবং হাতাতে যথারীতি চমৎকারভাবে স্টোনের কাজ করা হয়েছে। এখানে চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ন্যাপ বাটনও কিন্তু রয়েছে। আর এই বোরকাটার বিশেষ যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে এটার ঘের। এটা কিন্তু চারশো ইঞ্চির একটা ঘের পাবেন। দেখুন একদম পুরো চারশো ইঞ্চি ঘের এই বোরকাতে আপনারা পাবেন। এবং এই ঘেরটা শুরু হয়েছে স্লিভসের গোড়া থেকে, কোমর থেকে বা হাঁটু থেকে শুরু হয়নি, একদম স্লিভসের গোড়া থেকেই ঘেরটা দেওয়া হয়েছে, যার কারণে হেলদি আনহেলদি সকলেই খুব ইজিলি একদম কমফোর্টলি কি বোরকাটা কিন্তু পরতে পারবেন। আর এটা চারশো ইঞ্চি ঘের যে বলছি আমরা, এই চারশো ইঞ্চি ঘেরই কিন্তু আপনারা পাবেন। এমন না যে আমরা এখানে চারশো ইঞ্চি দেখাচ্ছি বা আপনাদের কাছে চারশো ইঞ্চির কম ঘেরের বোরকা যাবে, এমনটা হবে না। এটা অনেক সময় হয়ে থাকে, আপনারা এই প্রতারণার শিকার হন। তবে আমরা আপনাদেরকে ইনশিওর করছি ইনশাল্লাহ আপনারা কখনোই এমনটা আমাদের দ্বারা পাবেন না। আমরা চারশো ইঞ্চি ঘের বলছি, আপনাদেরকে চারশো ইঞ্চি ঘেরের বোরকাই দিব ইনশাআল্লাহ। এই বোরকাটিতে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়, খুব অসাধারণ এবং চমৎকার কাপড় এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে। এবং এই বোরকাটির বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং চারটি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। মরিয়ম বোরকা ভার্সন টু এর সাথে আপনারা চমৎকার একটি ওড়না পাচ্ছেন, একদম বিগ সাইজের একটা ওড়না আপনারা পাচ্ছেন। এই ওড়নাটিতে আপনাদের কাজ করা হয়েছে, ওড়নার দুই পাশে কাজ করা হয়েছে, কিন্তু স্টোনের কাজ করা হয়েছে। দেখুন একটু ক্লোজ করে দেখাই। এই যে এখানে কিন্তু স্টোনের কাজ করা হয়েছে, একদম চমৎকারভাবে এই কাজটা কিন্তু এখানে করা হয়েছে। আর এই স্টোনটা এখানে গোল্ডেন কালার আছে, আমি আপনাদেরকে আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, এই স্টোন কিন্তু গোল্ডেন, ব্ল্যাক এবং হোয়াইট তিনটা ভ্যারিয়েন্টে আমাদের কাছে আছে। আপনারা চাইলে যে কোনোটা নিতে পারবেন। পুরো বোরকাটিতে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় এবং বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং চারটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। বোরকাটির সাথে আপনারা চমৎকার একটি অ্যারাবিয়ান স্টাইলের নোজ নিকাব পাবেন। এটা মরিয়ম বোরকা ভার্সন টু এর সাথে আপনারা পাবেন। চমৎকার একটা অ্যারাবিয়ান স্টাইলের নোজ নিকাব এই বোরকার সাথে আপনারা পাচ্ছেন এবং মোট তিনটা জিনিস পাবেন, মূল বোরকা পাবেন বা ইনার পাবেন, এটার সাথে চমৎকার একটা ওড়না আপনারা পাবেন বিগ সাইজের, এবং এই নোজ নিকাবটা কিন্তু আপনারা এই বোরকাটির সাথে পাচ্ছেন। আর পুরো বোরকাটি তৈরি করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় দিয়ে। কাপড় খুবই অসাধারণ হবে ইনশাল্লাহ। আপনারা দেখতে যেমন পাচ্ছেন যে খুব চমৎকার কাপড়, ঠিক বাস্তবে পরেও ততটা আরাম বোধ করবেন আপনারা। আর এই ভার্সন টু বোরকাটি আপনারা পাচ্ছেন মাত্র বাইশশো টাকায়। মাত্র বাইশশো টাকায় বোরকাটি আপনারা নিতে পারবেন। এক্ষেত্রে আপনাদেরকে কিন্তু একটা টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। এবার আমি আপনাদেরকে দেখাবো মরিয়ম বোরকা ভার্সন থ্রি। ভার্সন টু এবং ভার্সন থ্রি, এটার মধ্যে যে বিশেষ পার্থক্যটা রয়েছে সেটা হচ্ছে ভার্সন থ্রিতে এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা হয়েছে, অর্থাৎ ওটা স্টোন ছিল আর এখানে এমব্রয়ডারি কাজ। কাজটা আমি আপনাদেরকে ক্লোজ করে দেখাই। খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা কাজ কিন্তু এখানে করা হয়েছে, যেটা আউটলুকটা অসাধারণ আসছে। দেখুন, ক্লোজ করে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, যে এমব্রয়ডারি কাজ এখানে করা হয়েছে, খুব অসাধারণ একটা কাজ এখানে করা হয়েছে। এবং এই বোরকার ঘেরও যথারীতি আপনারা চারশো ইঞ্চি পাবেন। দেখুন ভার্সন থ্রির ঘেরও আপনারা চারশো ইঞ্চি পাবেন এবং এই ঘেরটাও শুরু হয়েছে স্লিপসের গোড়া থেকে, একদম স্লিপসের গোড়া থেকে শুরু হয়েছে। হেলদি আনহেলদি সকলেই খুব ইজিলি পরতে পারবেন এটার কারণে, এবং পর্দাটাও খুব চমৎকারভাবে মেনটেন হবে। স্লিপস এখানে কফ হাতা ইউজ করা হয়েছে, এখানে কুচি রয়েছে হাতার গোড়াতে এবং হাতাতে কিন্তু যথারীতি এমব্রয়ডারি কাজ করা হয়েছে। পাশাপাশি এখানে চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ন্যাপ বাটন দেওয়া হয়েছে। এটা বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। লং চারটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। মরিয়ম বোরকা ভার্সন থ্রি এর সাথে আপনারা চমৎকার একটি ওড়না পাবেন, একদম বিগ সাইজের একটা ওড়না, তিরিশ বাই নব্বই ইঞ্চি। ওড়নাটি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, পুরো ওড়নাটি দেখুন, বিগ সাইজের একটা ওড়না কিন্তু আপনারা এটার সাথে পাচ্ছেন। ওড়নার দুই পাশে কাজ করা হয়েছে এমব্রয়ডারি কাজ, দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কাজ এখানে করা হয়েছে। দুই পাশে আপনারা এমব্রয়ডারি কাজ করা পাবেন, একটা এমব্রয়ডারি কাজ রয়েছে। আর এটা তৈরি করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় দিয়ে, বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন বোরকার। এবং লং চারটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। ভার্সন থ্রি এর সাথে চমৎকার একটি নোজ নিকাব আপনারা পাবেন। এই নোজ নিকাবটি অ্যারাবিয়ান স্টাইলের একটা নোজ নিকাব, স্কোয়ার শেপের খুব চমৎকার। পুরো বোরকার সাথে আপনারা যে যে জিনিসগুলো পাবেন আমি আবার একটু বলে দিই। ভার্সন থ্রি এর সাথে পাবেন চমৎকার একটি চারশো ইঞ্চি ঘেরের ইনার, হ্যাঁ, এবং আপনারা পাবেন এটার সাথে তিনশো তিরিশ বাই নব্বই ইঞ্চি সাইজের বিগ একটা ওড়না ওড়না পাবেন আপনারা, এবং এটার সাথে একটা নজনিকা পাবেন। পুরো বোরকাটাই তৈরি করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় দিয়ে, একদম যেমনটা দেখছেন তেমনটাই পাবেন। বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং চারটি, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর এই মরিয়ম বোরকা ভার্সন থ্রিটা আপনারা পাবেন তেইশশো টাকায়, মাত্র তেইশশো টাকায় এই বোরকাটা কিন্তু আপনারা নিতে পারবেন। এক্ষেত্রে আপনাদেরকে অর্ডার করার প্রসেসটা আবার একটু স্মরণ করিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার যেটা রয়েছে এই নাম্বারে অর্ডার করবেন। অর্ডার করে তারপর বোরকা আমরা আপনাদের কাছে পৌঁছে দিব। পৌঁছে দেওয়ার পর বোরকা দেখে শুনে পছন্দ হলে তারপরে কিন্তু পুরো টাকাটা আপনারা পেমেন্ট করতে পারবেন, অর্থাৎ একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। তো এই ছিল মরিয়ম বোরকা ভার্সন টু এবং ভার্সন থ্রি। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। বিশেষ করে যে সমস্ত মায়েরা বা যে সমস্ত বোনেরা একটু স্টাইলিশ আউটলুকিং এর বোরকা চান, পর্দা তো মেনটেন হবেই, পাশাপাশি আউটলুকটা যেন অসাধারণ আসে, তাদের জন্য এই দুইটা বোরকা কিন্তু খুব চমৎকার হবে। এই বোরকাটি আপনারা নিজেরাও পরতে পারবেন, অন্যকে গিফট হিসাবেও কিন্তু বোরকাটি দিতে পারবেন। তো এমন বোরকার আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাতে করে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে এবং আপনারা কিন্তু এমন চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির বোরকার আপডেটগুলো কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।